ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
Hello guys, welcome back to my another vlog. যাচ্ছি, তোমরা টাইটেল তেলা থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমার বাইকটা ঠিক করতে যাচ্ছি, ঠিক আছে। এই দেখো বাইক, আর মানে বাইকের যে এই চেক লাইটটা অন হয়ে আছে, এটাকে আমাকে মানে ঠিক করতে হবে। আর গাড়ি অনেক কিছু কাজ আছে, তো আজকে ঠিক করব। আর নানির বাড়ির সাইডে যাবো, যাবো, ঠিক আছে। তো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর হয়তো মেরাজ, ঠিক আছে। আর জঙ্গিপুরে আমরা ফল টল কিছু কিনবো রানির জন্য। আজকের ব্লগটা তোমাদের সাথে খুব ইন্টারেস্টিং ভাবে শেয়ার করবো, যেতে যেতে সিনেমাটিক হবে, সব হবে। তো চলো আজকের ব্লগটা এখানে শুরু করা যাক। মেরাজ এখন পুরো রেডি, হেলমেট টেলমেট পরে, আমার হেলমেট দাগ টাগ চলে এসছে। তো এখন মেরাজ বাইকটা চালাবে, কারণ আমাকে ব্লগটা পুরো কন্টিনিউ করতে হবে। সো গাইস চেপে গিয়েছি এখন।
হেলমেট পরে খুব গরম লাগছে।
আর এই লোকেশনটা খুব সুন্দর, জানি না কি তৈরি হচ্ছে গাইস, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবা কি তৈরি হচ্ছে না হচ্ছে। সো এখন আমরা যাবো জঙ্গিপুর, অ্যাট ফার্স্ট জঙ্গিপুর যাবো, কারণ তোমাদেরকে বললাম ফল টল আমরা কিনবো। তো এখন প্রায় বাজবে 3টার দিকে, ঠিক আছে। সেকেন্ড রোজা, তার সেকেন্ড রোজাতে যাচ্ছি। তো রানির জন্য কিছু নিতে হবে, ফল টল আমরা নেবো জঙ্গিপুরে, ওখানে গিয়ে নিবো, তারপর আমরা যাবো ওগুলো দিয়ে তারপর আমি বাইকটা ঠিক করবো, কারণ বাইকের অবস্থা খুব খারাপ হয়ে আছে, চেক লাইট অন হয়ে আছে, ওটাকে আমাকে বন্ধ করতে হবে। আর অনেক কিছু আছে, সব বাইকটা অফ করবো, সেটা তোমরা ব্লগে দেখতে পাবা। তো আর সামনে গিয়ে ট্রাফিক মোড় আছে, ঠিক আছে।
আর নেই।
আজ গিয়েছে ফল টল কিনতে। আর এই দেখো আমার বাইক, বাইকের খুব প্রবলেম, ঠিক আছে। যত্নে রাখতে হবে বাইককে, নাই গাইস বাইককে যত্ন রাখা ভালো। আর এই তো বাজার। সো আজকে দ্বিতীয় রোজা, খুব কষ্টের সহিত যাচ্ছি আমরা আজকে, ঠিক আছে। গাইস ফাইনালি শশা কিনে এনেছে এই দেখো। আর এখন গাইস মেরাজ গিয়েছে তরমুজ কিনতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। ফাইনালি আমাদের ফল কিনা হয়ে গেছে, তো এখন আমরা যাবো। আমাদেরকে সাবধানে যেতে হবে, কারণ আমাদের ড্রাইভিং লাইসেন্স এখনো হয়নি, 18 বছর হয়ে গেছে, বাট আমাদের ড্রাইভিং লাইসেন্সটা করা হয়নি, করতে হবে গাইস, ঠিক আছে। তো সাবধানে যাবো, এই জায়গাটা পার হয়ে আর কোনো টেনশন নেই। সামনে আমাদের জঙ্গিপুর ব্রিজ আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি সব কিছু পেরিয়ে। তো এখন আমরা আছি জঙ্গিপুর ব্রিজে। গাড়িটা আমার দাদা ঠিক করেছিল, বাট আবার খারাপ হয়ে গেছে, কারণ যেদিন আমরা জঙ্গিপুর থেকে ব্লগটা করেছিলাম, জঙ্গিপুর পার্কের ব্লগটা করেছিলাম, সেদিন রাত্রিবেলায় গাড়িটা রেখেছিলাম। তো মেরাজ স্ট্যাম্পটা ভালো করে ফেলেনি, মানে লাগায়নি, তার জন্য গাড়িটা পুরো উল্টে গিয়েছে। আর তারপর থেকে আবার আমাদের চেক লাইটটা অন হয়ে গেছে, তো ওটাকে ঠিক করতে যাব, কারণ কিছু সমস্যা হতে পারে।
আরও কিছু গাড়ির সমস্যা আছে, তো ওইগুলোও ঠিক করবো। তো তোমাদেরকে দেখাবো কি করে ঠিক করছে না করছে। আর বাইকটা কিছু সিনেম্যাটিক দেবো বাইকের, তো মজা লাগবে তোমাদেরকে। তো চলো ব্লগে তোমরা কন্টিনিউ থাকো, অনেক ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে আজকে। তো চলো, আর এখানকার একটু তোমাদেরকে সিনেম্যাটিক ভিউ দেখাই। তো let's go.
ও ও ও ও কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব।
সিনেম্যাটিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তোমরা হয়তো বলবো যে তোমার ডেয়ার ভিডিও কই, তো ডেয়ার ভিডিও হয়েছে, বাট একটা কারণে হয়নি। কারণ যে মেয়েগুলোকে আমি কল করছি প্র্যাঙ্ক কলের জন্য তোমরা বলেছিলা, তো ওটা হচ্ছে না, কারণ বারবার গাইস ভয়ে কল কেটে দিচ্ছে, এটার জন্য হচ্ছিল না। তো চেষ্টা করবো। আর ওটাই লাস্ট ডেয়ার আছে, কারণ সব ডেয়ার কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর ওটাই লাস্ট ডেয়ার আছে, তো ওটাকে কমপ্লিট করে আমি পোস্ট করবো, আপলোড করবো, তো তোমরা দেখতেই পাবা, ঠিক আছে। সামনে চলে এসেছি, আর একটু আছে সামনে গিয়ে গ্যারেজটা আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আসার পাকে আমি ঠিক করবো, কারণ এগুলো দিয়ে আসি, তারপরে আমি এগুলো বাইকটা ঠিক করবো। তো চলো সামনে গিয়ে আছে, এই সামনে গিয়ে আর একটু চলো চলো। এই তো গাইস গ্যারেজটা, ঠিক আছে, এখানে আসছি আর এখানে ঠিক করবো, ওই গ্যারেজটাতে ঠিক করবো। আগে এগুলো দিয়ে আসি, তারপর
A few moments later.
নানিকে দেওয়া হয়ে গেছে। আর ওখানে মামি নানি ছিল, তার জন্য ব্লগিং করতে লজ্জা লাগছিল। আর এই দেখো আমার মামাতো ভাই হাই করতে, এটা আমার মামাতো ভাই, ছোট মামার ছেলে। তো এখন আমরা যাচ্ছি মাসির বাড়ি, ঠিক আছে। তো মাসিকে দিব ওইগুলো, তারপরে বাইকটা ঠিক করবো। তো দেখা যাক কতক্ষণের মধ্যে হয়। আর আবার বাড়ি গিয়ে ইফতার করতে হবে আমাকে, ঠিক আছে, রোজা করে আছি। আর
1 hour later.
So ওইগুলো দেওয়ার পর এখন দেখো মেরাজ বাইকটা ঠিক করতে গিয়েছে। তো আমি দূর থেকে দেখছি, আমি বসে আছি। আর বাইকে গাইজ ওইগুলো সব ঠিক করছে, তারপর সিটটা খুলে সব চেকিং চলছে। আর R15গুলো দেখতেই পাচ্ছ, সবগুলোই ঠিক করবে এরা। আর এখানে আমার দাদা ঠিক করে, মানে বেশিরভাগই কাজগুলো। বাইকের লুকটা জাস্ট দেখো, পুরো একদম খাতারনাক লাগছে দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ বাইকের অবস্থাটা এখন কি হয়ে আছে। তো এখন সব ঠিক চলছে। আর মোবাইলে কি করলো জানি না গাইজ, লাইভ ফার্স্ট দেখছি এই সব ঠিক করা হলো, কারণ আমি বাইক ঠিকই করি না কোনোদিনও, যা করে সব দাদা করে। সো এখন বাইকটা ড্রাইভ টেস্ট করতে গিয়েছে, তো এইমাত্র চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর বাইকটা জাস্ট দেখো, পুরো বাঘ লাগছে।
A few moments later.
So guys আমরা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এবার আমার বাইকের লাইটটাও গাইজ দেখতে পাচ্ছ অফ হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট। আর নানি, খালা, মাসি সবাইকে সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি বাড়ি যাচ্ছি, কারণ গাইজ টাইম হয়ে গেছে অনেকটাই। আর যে আমাকে ইফতারটা করতে হবে, তো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। আর তোমাদেরকে যেতে যেতে একটা আমি বাইকের সিনেমাটিক দেখাবো, তো চলো। গাইজ দেখতে পাচ্ছ আর লাইটটা অন হয় না, চেক লাইটটা অন হয় না, তো ঠিক করে এলাম। এই দেখো, আর পুরো টেস্ট করেছিল, দেখতে পাচ্ছ এখন কোনো কিছু প্রবলেম নেই। আর সব কিছু টেস্ট করে দেখেছে। আর এই দেখো গাইজ শানদার নাজারা। আর ওই যে এখন আমরা ভিডিও করতাম, তো আজকে রোজা বলে আমরা ভিডিও করা হবে না, তো আমি ভাবলাম এই পাক দিয়ে আসি, কারণ সিনেমাটিকটা হবে। আর এই তো মেরাজ। তো চলো যেতে যেতে ব্লগটা এন্ড করে দেবো, তোমাদেরকে ওখান থেকে কিছু ব্রিজটা থেকে কিছু সিন দেখাবো, তারপরে আমি ব্লগটা এন্ড করে দেবো। তো চলো।
সো এখন আমি জঙ্গিপুর ব্রিজে চলে এসেছি। আর এখনকার ওয়েদারটা দেখো পুরো অসাম লাগছে দেখতে একদম। আর সানলাইটটাও খুব সুন্দর হয়ে আছে, আর ব্রিজটাও অনেক দেখতে সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি বাড়ি যাব, কারণ অনেকটাই লেট হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ইফতারটা হয়ে যাবে। তো চলো আজকের ব্লগে এত দূর পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবা। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। Take care, bye bye.